ওহানতে কিহান সাউন্ড খুব না দিয়া স্যার?
देखो, तुम्हारी सफलता का विजय नाद तुम तक पहुंच गया है। बस।
কপিরাইট আইছে বুলিয়া।
हम पांडवों को
live হান স্টার্ট করানির পুরা 2 মিনিট পরে নোটিফিকেশন আহের। স্টার্ট করানির পুরা 2 মিনিট পরে নোটিফিকেশন আহের। এরে বাদে ওখানে নিকালা দিস নে যে দৌড়া গেছে ওতে খালি দৌড়াতে মুকুলো। মাত্র তিনজন।
6। জয়েন হয়ে যাও। Good Night বন্ধুরা, Good Night. রূপালী জয়েন করেছে। Good Night. RR Creation. বাবা। আগে live শুরু করতে পারিনি, সেজন্য রোজই তো Good Night একটা মানে live করি, তো আজকেও Good Night জানাবো বলে। এইমাত্র বিছনাতে উঠলাম, সব কাজ সেরে। তো বাই বাই গাইস। পুরোপুরি সুস্থ হয়েছি বলতেই, নাকে একটু ব্যথা আছে, এমনিতে জ্বর টর নেই, শরীরে বহুত আরাম পেয়েছি। Bye bye, bye bye, bye bye, good night.